We can make the perfect sound. But when you're gone, the music goes. I lose my rhythm, lose my soul. So hear me out before you say the night is over. I want you to know that we gotta, gotta carry on. Don't let this be our final song.
পুরো নদী আছে দুই পাশে। আমরা নামবো কই? সামনে নেমে যাই যাবো। এই যে রেস্টুরেন্ট দেখ মিসা, এই যে ডান পাশে, ডান পাশে। হ্যাঁ রেখে দেখ, পরে হাইটে যাবো না। এই সবাই নামো, আসছি। এই আসতে গাড়ি যায় কিন্তু, এই গাড়ি আছে, গাড়ি আছে এদিকে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ব্রাহ্মণবাড়িয়াতে আজকে আপনাদেরকে রসুলপুরে নিয়ে আসলাম আবার। এর আগে আমার একটা ভিডিও করা ছিল রসুলপুর নিয়ে, কিন্তু সন্ধ্যায়, এজন্য বিকালবেলা রসুলপুরে আসলাম। দেখতে পাচ্ছেন এখানকার দৃশ্যটা। আজকে ঈদের আহ ঈদের দ্বিতীয় দিন, মানে প্রথম দিন, ঈদের পরের দিন। দেখতে পাচ্ছেন এখানে কত বিনোদন করা যায় পানিতে, বিভিন্ন ধরনের নৌকা আছে। অর্থাৎ রসুলপুরটা খুবই সুন্দর আসলে। এই রোডটা, এই যেখানে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা হচ্ছে মূলত ব্রাহ্মণবাড়িয়া থেকে নবীনগর সংযোগ সেতু, বুঝতে পারছেন? সংযোগ সেতু মানে গোকর্ণ ঘাট, দুই পাশে নদী আছে, এই যে এই পাশে একটা রোড আছে, রোডের দুই পাশেই নদী। এটা খুবই সুন্দর। তো আমি আজকে আবার বিকালবেলা আপনাদেরকে নিয়ে আসলাম এই রসুলপুর নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্যটা। এই যে দেখেন নৌকা অনেক ঘুরতেছে, নৌকা বিনোদন করতেছে সবাই, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখতে থাকুন, আপনাদেরকে রসুলপুরের রিয়েল সৌন্দর্যটা আজকে দেখাবো। তো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন আশা করি। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রসুলপুরে এই প্রথম দেখলাম একটা বিনোদন কেন্দ্র, অর্থাৎ বাচ্চাদের মজা করার জন্য বিভিন্ন ধরনের পার্কের মতো করা দেখতে পাচ্ছেন। তো এটা এর আগে দেখি নাই আর কি, তো এখন দেখতে পাচ্ছি। সম্ভবত এটা টিকিট সিস্টেম ঢোকা লাগে। তো আমি আপনাদেরকে দেখাবো যে রসুলপুরে আসলে আপনারা এটা ঘুরতে পারবেন।
তো জায়গাটা কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
ও আচ্ছা, মিনি মিনি কক্সবাজারের মতো, মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার, ছোট কক্সবাজার।
হ্যাঁ, দুই পাশে পানি। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি, প্রায় সন্ধ্যা হওয়ার পথে। তারপর ওই জায়গাটা কত সুন্দর লোকেশন দেখতে পাচ্ছেন, আকাশের ভিউটা। এবং এই আকাশের ভিউর কারণে এই পাশে দুই পাশে নদী দেখতে পাচ্ছেন, ওই পাশে এবং এই পাশে, এই দুই পাশে নদী থাকার কারণে এখানে খুবই সুন্দর ভিউটা, প্রচন্ড বাতাস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রচন্ড বাতাস আসতেছে এখান থেকে। এই রোডটা সরাসরি নবীনগর পর্যন্ত গেছে, এটা ব্রাহ্মণবাড়িয়া থেকে নবীনগর পর্যন্ত এই রোডে যাওয়া যায় শর্টকাটে। এবং এই রোডের মাঝখানে এটা সম্পূর্ণ খালি, কিছুই নাই। এই কারণে এখানে প্রচুর মানুষ বিনোদন করতে আসে এবং আপনারাও আসতে পারেন। এটা কাউতলি থেকে আপনার ব্রাহ্মণবাড়িয়া যে কাউতলি বাস স্ট্যান্ড আছে, অর্থাৎ যেখান থেকে ঢাকা থেকে কমলাপুর থেকে আহ গাড়িতে উঠলে যেমন কাউতলি নামা যায়, সরি ঢাকা থেকে কমলাপুর থেকে কাউতলি অথবা আপনার ফৈরতলা আসতে হবে, কাউতলি নামলে ফৈরতলা আসতে হবে, অথবা সরাসরি ফৈরতলায় আপনারা নামতে পারবেন। অর্থাৎ ঢাকা থেকে যে বাসগুলি ছাড়ে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে এই যে নৌকাগুলি, এই নৌকা নিয়ে আপনারা ঘুরতে পারবেন। না না, ঢাকা থেকে যে বাসগুলি আসে সেগুলি আহ ফৈরতলা ছাড়ে ও ফৈরতলা থামে, ওই ফৈরতলা থেকেই আপনারা রসুলপুর বললে নিয়ে আসবে। অর্থাৎ ফৈরতলা থেকেই অ্যাভেলেবেল অটো, সিএনজি, রিক্সা পাবেন। অর্থাৎ পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা ফৈরতলা থেকে।
তো আপনারা ফৈরতলা থেকে পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা, তো ফৈরতলা থেকে আপনারা এই রসুলপুর বললেই নিয়ে আসবে। এই রোডে এসে আপনারা বিনোদন করে ঘোরাঘুরি করে ছবি টবি তুলে আপনারা আপনারা চলে যেতে পারবেন। আবার রিটার্ন এখান থেকে অ্যাভেলেবেল অটো, আবার সিএনজি পাবেন, যেখান থেকে আপনারা ফৈরতলা বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন এবং ফৈরতলা বাস স্ট্যান্ড গিয়ে ওখান থেকে আবার ঢাকার বাস আপনারা পাবেন। এবং আপনারা ফৈরতলা থেকে আপনারা রেলওয়ে স্টেশন, ব্রাহ্মণবাড়িয়া স্টেশনও যেতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন। ইজি ইজি একটা লোকেশন। সো আপনারা এখানে অবশ্যই আসবেন বিনোদন করার জন্য। দেখতে পাচ্ছেন মিনি কক্সবাজারের মতো জায়গাটা, এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এসে আহ খুবই সুন্দর, দুই পাশে পানি, খুবই বিনোদন করা যায় এখানে, খুবই ভালো লাগছে। তো আপনারাও আসবেন। ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্য, ব্রাহ্মণবাড়িয়ার অহংকার এটা, এবং হচ্ছে তিতাস নদী চারপাশে ঘেরা ব্রাহ্মণবাড়িয়া। সো এটা অবশ্যই আপনারা মিস করবেন না। আর এই এলাকায় যারা আছেন এই ব্রাহ্মণবাড়িয়া জেলা, তারা তো অবশ্যই এখানে এসেছেন, আশা করি আরও আসবেন। এটা আরও ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে, খুবই সুন্দর।
কিছু কিছু খারাপ মাইয়া প্রবাসীদের টাকা খাইয়া, কিছু কিছু খারাপ মাইয়া প্রবাসীদের টাকা খাইয়া, তারপরে দেয় টাকা দিয়া, দামি দামি মোবাইল লইয়া, তারপরে দেয় টাকা দিয়া, দামি সোনার গয়না লইয়া, তারপরে দেয় টাকা দিয়া। কিছু কিছু খারাপ মাইয়া প্রবাসীদের টাকা খাইয়া, কিছু কিছু খারাপ মাইয়া প্রবাসীদের টাকা খাইয়া, তারপরে দেয় টাকা দিয়া, দামি দামি মোবাইল লইয়া, তারপরে দেয় টাকা দিয়া, দামি সোনার গয়না লইয়া, তারপরে দেয় টাকা দিয়া।
ফেসবুকে হয় দেখা দেখি, অনলাইনে হয় মাখামাখি, কিছু দেখা রয় না বাকি দেয় দেখাইয়া। ফেসবুকে হয় দেখা দেখি, অনলাইনে হয় মাখামাখি, কিছু দেখা রয় না বাকি দেয় দেখাইয়া। শেষে আস্তে আস্তে প্রেমের ফাঁদে ফেলে লোভের জাল বিছাইয়া, আস্তে আস্তে প্রেমের ফাঁদে ফেলে লোভের জাল বিছাইয়া, আস্তে আস্তে প্রেমের ফাঁদে ফেলে লোভের জাল বিছাইয়া, তারপরে দেয় টাকা দিয়া, দামি দামি মোবাইল লইয়া, তারপরে দেয় টাকা দিয়া, দামি সোনার গয়না লইয়া, তারপরে দেয় টাকা দিয়া। তারপরে কয় টাকা পাঠাও, মোবাইল পাঠাও, গয়না পাঠাও, যদি আমায় পাইতে চাও দিলাম কইয়া। তারপরে কয় মোবাইল পাঠাও, টাকা পাঠাও, গয়না পাঠাও, যদি আমায় পাইতে চাও দিলাম কইয়া। এইসব নেওয়া খাওয়া হইয়া গেলে ফোনটা রাখে বন্ধ কইরা, খাওয়া হইয়া গেলে ফোনটা রাখে বন্ধ।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি পরিমাণ বিনোদন এখানে করা যায়। এখানে খালি জায়গা প্রচুর দেখতে পাচ্ছেন, এই কারণে এখানে প্রচুর মজা হয়। মানে যারা আসে অনেক গ্রুপ নিয়ে, যেমন ডান্স করছে, নাচানাচি করছে, নৌকা ভাড়া নিয়ে অনেক মজা করা যায়। অর্থাৎ আপনারা এখানে এসে পরিপূর্ণ একটা মজা পাবেন এবং প্রচন্ড ঠান্ডা বাতাস এখানে দুই পাশে পাওয়া যায় এবং খুবই ভালো, খুবই ভালো। মানে এই গরমের সময় এখানে ঘোরাটা খুবই আনন্দদায়ক। সো আপনারা এখানে আসবেন অবশ্যই, তাহলে ভালো লাগবে আশা করি। আহ ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া এবং অনেক ঐতিহ্য এখানে আছে, সৌন্দর্যের অধিকারী, অনেক সৌন্দর্যের অধিকারী ব্রাহ্মণবাড়িয়া। এর মধ্যে তিতাস নদী হচ্ছে ব্যাপক আকার ধারণ করে আছে ব্রাহ্মণবাড়িয়ার চারপাশে। তো এই তিতাস নদীর চারপাশটা খুবই সুন্দর। আর এটা তো এটা তো অতুলনীয়। এটা রসুলপুর অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া থেকে নবীনগর যাওয়ার পথ, এটা এটা একটা সংক্ষিপ্ত এডিশনাল পথ।
হ্যাঁ, শর্টকাটে যাওয়ার জন্য। এবং এই পথে দুই পাশটা ঘিরে নদী, এবং এই নদীটাই সৌন্দর্য বিরাজ করছে। এবং এখানে প্রচুর পর্যটকরা আসে, ব্রাহ্মণবাড়িয়া প্লাস দূর থেকে অনেক পর্যটকরা আসে। এবং এই পর্যটকরা যে আসে, দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে এই ধরনের সৌন্দর্যটা এখানে উপভোগ করে। সো আপনারাও আসতে পারেন ব্রাহ্মণবাড়িয়া, খুবই সহজ। ঢাকা থেকে ফৈরতলা আসতে হবে, অর্থাৎ ফৈরতলা হচ্ছে বাস স্টেশন, বাস কাউন্টার, ঢাকা থেকে যে বাসগুলি আসে। ফৈরতলা এসে রসুলপুর বললেই এখানে নিয়ে আসবে, অটো, সিএনজি, তারপর হচ্ছে রিক্সা বললেই রসুলপুর নিয়ে আসবে। এই রসুলপুর গোকর্ণ ঘাট, হ্যাঁ, এই এই রসুলপুরটা অর্থাৎ এই যে বেড়িবাঁধটা, এই সরি দুই পাশের নদী, এই রোডটাই সরাসরি নবীনগর পর্যন্ত গিয়েছে। যতক্ষণ পর্যন্ত নবীনগর গিয়েছে ততক্ষণ একই রকম, দুই পাশে শুধু নদী আর নদী। সো বুঝতে পারছেন কত সুন্দর লাগবে, সারাদিন আপনারা এখানে সময় দিতে পারবেন চাইলে। সো আপনারা আমাকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং এখানে অবশ্যই আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমি আমার এই সম্পূর্ণ ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে উপস্থাপন করব। সো আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর রসুলপুর আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম।